এইভাবে সুন্দর করে কথা বলতে হয়। প্রথমেই নিজেকে বিশ্লেষণ করতে হবে। তুমি কি বিষয়ে কথা বলছো, কিভাবে কথাটি শুরু করছো, কার সঙ্গে কথা বলছো এবং তার সাথে দেখতে হবে তোমার কণ্ঠস্বরটি কেমন, সেটি কি খুব বেশি কর্কশ, খুব মিষ্টি নাকি স্বাভাবিক। যেই বিষয় নিয়ে তুমি কথা বলছো সেই বিষয়ে তোমার দক্ষতা কেমন, এটি জানাও খুব গুরুত্বপূর্ণ। এসব বিশ্লেষণের ফলাফল কাগজে লিখে রাখাই ভালো। সুন্দর করে ইংরেজি কিংবা bangla কথা বলা পুরোটাই চর্চার উপর নির্ভরশীল। কোনো একটা আলোচনায় যোগ দিতে গেলে আগে শোনো কে কি বলছে, হট করে কোনো মন্তব্য করা বোকামের কাজ। মূল্য বিষয়টি নিয়ে কিছুক্ষণ চিন্তা করো। কেউ যদি অনেক সুন্দর করে উপস্থাপন করে তবে তাকে অনুসরণ করা যেতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ কথা বলার কৌশল। যা বলবে আত্মবিশ্বাসের সাথে বলবে, নিয়ে কিছু বলা উচিত নয়। বক্তাকে দেখলে শ্রোতারা বক্তার উপর আস্থা হারিয়ে ফেলে। আর যা বলেছ সেই কথাটি বলার সময় আত্মবিশ্বাসের কারণটিও বলা যেতে পারে। ইংরেজিতে বক্তব্য দিতে হলে কিভাবে ইংরেজিতে কথা বলবো এই বিষয়ে বেশি ভাবা যাবে না। কখনোই এমন কোনো কথা বলা উচিত নয় যেটিতে মানুষ খুব বিব্রত বোধ করে কিংবা বিষয়বস্তুর সঙ্গে একদমই খাপ খায় না। অন্যের কথার মাঝে কথা বলাটা অনেকেই পছন্দ করে না। তবে কথা যদি বলতেই হয় সেটি ভদ্রভাবে বললে সবাই তাতে সাড়া দেবে। যেমন এক্সকিউজ মি বলে বক্তার কথার সাথে কিছু যোগ করা যেতে পারে কিংবা সেই বিষয়ে কোনো ব্যক্তিগত মতামতও দেওয়া যেতে পারে। পরিবেশ পরিস্থিতি সবসময় এক থাকবে না, সেই পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে কথা বলতে হয়। একটি আলোচনার ক্ষেত্রেও পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হয়। কখনো হাসির সময় আসে, আবার কখনো কঠোর সময় আসে, কিংবা অনেক সময় অনেক গভীর পরিস্থিতি তৈরি হয়। সব পরিস্থিতিতে সব কথা মানায় না। নির্দিষ্ট সময় উপযোগী মন্তব্য করাই ভালো। ইংরেজি ও bangla কথা বলার কৌশল।